আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দেশি মুরগির রোগ হলে কি কি রোগের কি কি ওষুধ খাওয়াবেন। আজকে আপনাদের পুরা বৃত্তান্ত দেখাবো। তে প্রথমে আমি খাবার নিলাম, আপনার মুরগির জন্য খাবার নিলাম। যেহেতু সারাদিন খাবে, আমার পঁচিশটি বাচ্চা আছে, দেড় মাস বয়স, এক মাস বয়স। তে আমি খাবার নিলাম, খাবার নিলাম নেওয়ার পরে আপনার আজকে এটা হলো আপনার এইডস, এটা হলো আপনার এইচ ভেট, এটা হলো আপনার জ্বরের ওষুধ, এটা হাফ দিলাম। আর এটা হলো আপনার ঠান্ডার জন্য, এটাও হাফ। এটা এখন আপনার গুঁড়া করবেন, যেহেতু আপনার মুরগি দেখবেন যদি পানির সাথে খায় পানির সাথে গুলাই দিবেন, আর যদি খাবারের সাথে খায় খাবারের সাথে গুলাই দিবেন। আমার যেহেতু মুরগি খাবারের সাথে খায় এজন্য আমি দেবো খাবারের সাথে। এটা প্রথমে আপনি গুঁড়া করে নেবেন। আপনাদের যার যেমন মুরগি যেরকম খায় সেরকম দেবেন, যেটা পানির সাথে ভালো খায় পানির সাথে খাবেন। আমার যেহেতু দেশি মুরগি পানির সাথে কম খায় এজন্য আমি খাবারের সাথে মিশাই দিচ্ছি। হুম দিলাম। এটা আপনার এখন মিক্স করে দেবো, খাবারের সাথে মিক্স করে দেবো। হ্যাঁ, আর দ্বিতীয়ত আপনার আর দুইটা ওষুধ আছে। এটা আপনার ডক্সাসিলভেট, এটা আপনার কাজ করে যেগুলো আপনার চুনা পায়খানা বা পাতলা পায়খানা বা যেরকম কোনো পায়খানা মুরগি যদি করে এজন্য এই ওষুধটা দেবেন। এটা আপনি আমি হালকা পরিমাণে একসাথে মিক্স করে দেবো। পানির সাথেও দিতে পারেন, খাবারের সাথেও দিতে পারেন। আমি খাবারের সাথে দিচ্ছি। হ্যাঁ, হয়েছে, এতটুকুই যথেষ্ট। আর আরেকটা দেখাচ্ছি আপনাদের রেনাকে। এটা হলো আপনাদের যদি আমাশা হয়, রক্ত পায়খানা করে, তাহলে আপনার এটা খাওয়াতে পারেন। ছোটো ছোটো মুরগি, দেশি মুরগি অথবা যে কোনো মুরগি, ব্রয়লার বলেন, যে কোনো সোনালি, আপনার যদি রক্ত আমাশা হয়, মানে পায়খানার সাথে রক্ত পড়লে এই ওষুধটা খাওয়াতে পারবেন। তো আমি এই ওষুধটাও দিয়ে দেবো। পরিমাণ মতন দেবেন, আপনার যে যেগুলো মুরগি পরিমাণ মতন দেবেন। হুম, হয়ে গেছে এটা। এটা এখন আপনার মিক্স করব, দিলে একসাথে চারটে আপনার ওষুধ একসাথে মিক্স করব। তাহলে আপনার আশা করা যায় আর কোনো ওষুধ প্রয়োজন পড়বে না, এটাই আপনার যথেষ্ট। এভাবে মিক্স করে নেবেন। মিক্স করা শেষ, এখন আমরা মুরগির খাওয়াবো। এই যে আমি খাবারের পট নিয়ে আসছি, খাবারের পটে আপনার ওষুধ, আপনার এই খাবার কটা দেবো, সাথে ওষুধ মিশানো আছে। যেহেতু খাবারের পটে দিচ্ছি, খাবারের পটে দেওয়ার কারণ হলো আপনার ওষুধ কিছু গুঁড়া গুঁড়া ওষুধ আছে তো, যাতে না পড়ে যায় এজন্য খাবারের পটে দিয়া। আপনারা ওষুধ সবসময় খাবার সবসময় খাবারের পটে দেবেন।
আপনার যদি কোনো বাচ্চা আমাশা বা যে কোনো রোগের জন্য আপনি যে ওষুধগুলো দিলাম সব রোগেরই আপনার আর কোনো ওষুধ দেওয়া লাগবে না। আপনার এই ওষুধগুলো দিলে আপনার আর কোনো রোগ হবে না, রোগ বালাই হবে না। এই যে এগুলো আপনার আগে আমাশা হয়েছিল, রক্ত পায়খানা হয়েছিল, আপনার ঠান্ডা জ্বর অনেকই লাগছিল। এখন আমার মুরগিগুলা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। এই ওষুধ খাওয়ানোর পর থেকে আমার মুরগিগুলো অনেক সুস্থ আছে, আলহামদুলিল্লাহ, কোনো রোগ বালাই হয় নাই। তো সবাই ভালো থাকবেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন।